রাঙ্গামাটিতে জেলা প্রশাসক কর্তৃক লোক ও কারুশিল্প মেলার শুভ উদ্বোধন। দৈনিক কুমিল্লার ভয়েস, সত্যের সন্ধানে চোখ রাখুন ও সবসময় পড়ুন। দেশ ও দেশের বাইরের সবাই ধন্যবাদ। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে রাঙ্গামাটি জেলা প্রশাসন কর্তৃক লোক ও কারুশিল্প মেলার আয়োজন করা হয়। এরই পরিপ্রেক্ষিতে রাঙ্গামাটি সদরস্থ বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুস শুক্কুর স্টেডিয়ামে আজ ১৬ জানুয়ারী ২০২৫ খ্রিস্টাব্দ লোক ও কারুশিল্প মেলার শুভ উদ্বোধন করেন রাঙ্গামাটি পার্বত্য জেলার জেলা প্রশাসক জনাব মোহাম্মদ হাবিবুর উল্লাহ মহোদয় এবং police super doctor S M Farhad Hossain. এ সময় রাঙ্গামাটি ১১ ইবি সদর জোন কমান্ডার জনাব লে কর্নেল এরশাদ হোসেন চৌধুরী, রাঙ্গামাটি জেলা পুলিশ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও ছাত্র প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।